আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগা থেকে সকল আপু ভাইয়াদের কাছেই বিশেষভাবে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার এই ছোট্ট চ্যানেলে যেই নতুন আপু ভাইয়ারা নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা শুরু করেছি বিকেলের পরের থেকে। তো অফ ক্যামেরায় নিজের জন্য লুডুস রান্না করে নিয়েছিলাম ডিম দিয়ে, তো সেটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে বাচ্চাদের জন্য ভুট্টা ভাজতে চলে এসেছি। তো বাচ্চারা ভুট্টা খাবে আর কি। তো ভুট্টা ভাজাকে আরবি ভাষায় ফিশার বলা হয়। তো এখানে কিছুটা তেল দিয়েছি, তারপরে এই যে ভুট্টাগুলো দিয়ে তারপরে কিছু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দিলাম। তো তিন বাচ্চাকে ভুট্টা ভেজে দিয়ে তারপর আবার রান্না করব তাদের জন্য। তো এই যে ভুট্টা ভাজা হয়ে গেছে, এবার ওদেরকে দিয়ে দেব। তো এটা লবণ দেব আর কি। তো মাঝে মাঝে চিনি দিয়েও ভাজা হয়, তবে চিনি দিয়ে যেটা ভাজা হয় সেটা থেকে লবণ দিয়ে আর কি খেতে বেশি ভালো লাগে, আমার কাছে এটাই বেশি ভালো লাগে আর কি। তো এই যে তিনজনকে সমান সমান ভাগ করে দিলাম, না হলে আবারও ঝগড়া লাগিয়ে দিবে বাচ্চারা। তো সব দেশের বাচ্চাগুলো একই রকম, মানে কেউ বেশি কম নিবে না, সবাই একই রকম নিবে। তো এই যে প্রায় 1 ঘন্টা পরে আর কি ভুট্টা ভেজে দেওয়ার পরে ম্যাডাম ডাকছিল ড্রয়িং রুমে। তো এসে দেখি এই যে ভুট্টা খেয়ে ফেলেছে নিচে, ওইগুলো উপরে ওরা হাঁটা চলা করে আর কি একবারে ভেঙে গুঁড়ো করে পুরো ড্রয়িং রুমে আর কি নোংরা করেছে। তো এবার আমি মেশিন দিয়ে পরিষ্কার করব, তারপরে রান্নায় চলে যাব। তো ওই যে মিকনাসা কারহাবা বলে যে মেশিন কারেন্টের, সেটা দিয়ে আর কি পরিষ্কার করব। তো ওটা দিয়ে পরিষ্কার করলে সুন্দর হয়। ভুট্টা যেহেতু এই যে পপকর্ন ভাজা, এটা হালকা জিনিস, তো দেখা যায় ঝাড়ু দিলে এদিক থেকে ওই দিকে চলে যায়, আর ওই মেশিন দিয়ে আর কি ঝাড়ু দিলে সবগুলো ভিতরে চলে যাবে খুব তাড়াতাড়ি। তো অফ ক্যামেরা আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে রান্না করব, তো মুরগিটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কেটে পরিষ্কার করে তারপরে যে এখন আমি বিরিয়ানির জন্য আর কি রেডি করে নেব, এখানে ম্যারিনেট করব।
তো এখানে পেঁয়াজের ব্রেস্তা দিয়েছি, তারপর বিরিয়ানির মশলা দিয়েছি, ধনে পাতা, টমেটো, তারপরে লবণ, তারপরে টক দই দিয়েছি। তো ভালো করে আর কি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম। তারপরে যেই পেঁয়াজের ব্রেস্তা করেছিলাম যেই তেলটা, সেইখান থেকে কিছুটা তেলের মধ্যে আমি আদা রসুন পেস্ট করে নিই আর কি, ওই যে আর কি কুচিয়ে নিয়েছিলাম। তারপরে কিছু শুকনো মশলা মানে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়েছি। তারপরে এবার সুন্দর করে মাংসটা রান্না করে নেব। তো বিরিয়ানির যে আলাদা করে আমি এভাবে মাংসটা রান্না করি, তো সেটা আলাদা করে রান্না করে তারপরে আবার ভাতটা রান্না করব। তো প্রায় সময় আমাদের বাসায় বিরিয়ানিটা রান্না করা হয়, চিকেন বিরিয়ানি। তো এটা আমাদের বাসায় শুধু আমার কপিল খেতে পছন্দ করে না, এছাড়া সবাই খেতে আর কি পছন্দ করে, সে পছন্দ করে না। আর ওই কপিল যখন বাসায় থাকে না তখন আর কি এটা রান্না করা হয়। তো এইদিকে আমি ভাতটা রান্না করব। তো এখানে দিয়েছি কিছু মিষ্টি জিরা, তারপরে তেল দিয়েছি, লবণ দিয়েছি, আর দেব ধনিয়া পাতা। আর ওই যে একটা এদেশে চিকন ওই যে একটা পাতা থাকে, স্পিঞ্চ বলা হয় আর কি যেটাকে, তো সেটা দিলাম। তারপরে পানিটা ভালো করে বলক আসলে তারপরে চালটা দিয়ে দেব। তো চালটা আমি আগে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তো পানিটা ছেঁকে নিয়েছি। তারপরে যে চালটা দিয়ে দিলাম। আর বাসমতি রাইস চাল আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ভাতটা খুব সুন্দর আর কি ঝরঝরা হয় আর সাদা হয় অনেক বেশি। তো এই যে চালটা দিয়ে দিয়েছি। তো এবার বলক আসলে আমি পানিটা ফেলে দিব ছেঁকে, তারপরে আর কি রান্না করব। তো কিভাবে রান্না করি দেখতে থাকুন। তো সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, প্লিজ কেউ 1-2 মিনিট আমার ভিডিওটা দেখে চলে যাবেন না। প্রায় 150 থেকে 200 কমেন্টস পড়ে, কিন্তু সেই জায়গায় আমার ওয়াচ টাইম আসে মাত্র 5 ঘন্টা 6 ঘন্টা, জানি না কারা এরকম করেন। তবে একান্ত এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কে কয় মিনিট দেখবেন। তবে যেহেতু আমার ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, তাই সকলের কাছেই বিশেষ করে অনুরোধ রইল, অনুরোধ করছি, কাউকে জোর জবরদস্তি করছি না। একটুখানি যদি কেউ 5-6 মিনিট করে দেখেন তাহলে আমার জন্য খুবই উপকার হবে। আশা করছি সকল আপু ভাইয়ারাই বুঝতে পারছেন আমার কথাটা। তো যাই হোক, ভাতটা আমি রান্না করে নিয়েছি। তো এবার নিচে ভাতের একটা দেব, মানে ভাতের এক লেয়ার দেব, তারপর মাংসটা দিয়ে চিকেন, তারপরে উপরে আর একটা লেয়ার দিয়ে দিব।
তো এই যে চিকেনটা দিয়ে দিলাম। আর এই বিরিয়ানিটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়, খুবই মজার হয় আর কি খেতে। তো এবার সুন্দর করে আমি চিকেনটা সাজিয়ে দেব মাঝখানে, তারপরে আবার ভাতটা উপরে দিয়ে দেব। তারপরে যে বাকি যে ভাতগুলো ছিল সেটা উপরে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে কিছুটা লেবু দিয়ে দিলাম। লেবুর সুন্দর একটা স্মেল আসবে রান্না শেষে, মানে যখন হয়ে যাবে তখন। তারপরে যে ফুড কালার দিয়ে দিলাম। তো এটা কিন্তু দেখতে হলুদের মতো ছিল, পরে আমিও দেখে ভেবেছি যে হলুদের মতো কেন দেখা যাচ্ছে, তবে হলুদ দিলে কিন্তু সাথে সাথে কালার চলে আসতো না। এই যে দেখেন, তারপরে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর ওই যে লেবুর কথা বললাম, লেবুটা দিলে কি অনেক সুন্দর একটা স্মেল আসে, আর খেতেও খাবারের সময় একটা টক টক ভাব থাকে, ভালো লাগে অনেক। তারপরে কিছুটা গোলাপ জল দিয়ে আমি ঢেকে রাখবো প্রায় 5-7 মিনিট। একেবারে কম আছে আর কি, চুলার জাল একেবারে কমিয়ে রেখেছি। তো একটা ভাপ উঠলেই হয়ে যাবে। তো এই যে ফাইনালি হয়ে গেছে। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। তো যাই হোক, তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।